ওরে ভাই, এগুলা কি? গোল্ডের গ্রহ, গোল্ডেন নক্ষত্র, গোল্ড ছাড়া মনে পুরা দুনিয়াই অপবিত্র। দেখেন আকাশে ঝুলতেছে তারা, জমিনে দামি দামি গাড়ি দিয়ে ভরা। গাড়ি ছাড়া লন্ডন শহর মনে হয় পুরাই ছন্ন ছাড়া। এই যে এত মানুষ দেখতেছেন, এরা আসলে কারা? চলেন শুরু করি আসল খেলা। এরা আসলে সান্তা ক্লজের চেলা। সান্তাকে ওই যে বড়দিন থাকে না, বড়দিনের চেলা। ক্রিসমাসের সময় রাস্তায় বের হলে চারিদিকে এত আলো, দেখলে মনে হয় লন্ডন বিদ্যুৎ বিলের কোনো চিন্তাই করে না। সাধারণ দিনে মানুষ যেইভাবে গুমরা কইরা হাঁটে, সেই সব মানুষগুলাই ক্রিসমাস আইলে উড়াধুরা নাচে। আর পাশে দোকানগুলা দেখেন এমনভাবে সাজানো, মনে হয় এক একটা দোকান না, ইনস্টাগ্রাম ফিল্টার। এই যে দেখতেছেন রাস্তাটা, এইটা হচ্ছে Oxford Street. এই রাস্তা দিয়ে হাঁটলে নিজেকে মানুষ মনে হয় না, মনে হয় আমি একটা ট্রাফিক সিগন্যাল, সবাই আমাকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। সত্যি বলতে এই সময় লন্ডনে দুই ধরনের মানুষ বের হয়। একদল ঘুরতে বের হয়, আনন্দ করে, বাজি ফুটায়, মজা করে, আর আরেক দল সুযোগে কার পকেট মারবো সেই ধান্দা থাকে। এই সময় রাস্তায় বের হলে হাঁটার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, শুধু একটাই জায়গা আছে, মানুষের জ্যাকেটের পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা। চা খাইতে গেছিলাম ক্রিসমাস মার্কেটে, চায়ের দাম দেখা আমার তো পুরাই মাথায় হাত। পরে ভাবলাম চা খায় কি হইব, চায়ের দামে শরবত খাই আসি, এটাই ভালো হইব। প্রচুর ঠান্ডা, তারপরে মানুষ বেরিয়েছে শুধুমাত্র এই ক্রিসমাস লাইট দেখার লেগে। তো গাইস, আমাদের এই হাঁটাহাঁটি ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান।